আর প্রস্তুত থাকবে সুপ্রিয়া।
আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা, তোমায় দেখে দেখে আসি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা, ওগো মা, ডান হাতে তোর খড়গ জলে, বাঁ হাতে করে শঙ্খা হরণ, ডান হাতে তোর খড়গ জলে, বাঁ হাতে করে শঙ্খা হরণ, দুই নয়নে স্নেহের হাসি, ললাট নেত্র আগুন বরণ। ওগো মা, তোমার কি মূরতি আজি দেখি রে।